আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাল লাগছে তো? হইছে তো আরো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনাদের তো ভালোই লাগতেছে, কিন্তু যারা ঘুমাইছে ওরা কব যে এটা কোন হুজুরে এত তাড়াতাড়ি ফজর আযান দিবার নিছে। শোনেন, রেডিও খুললে কারি মোহাম্মদ তুবেদুল হুজুর কত সুন্দর মধুর কণ্ঠে কয়। আমার একটা বদনাম আছে, আমি খালি আযান দিই। কিছু আমার ভাইরা কয় এ খালি আযান দেয়। আচ্ছা কোন একটা মানুষ কি খালি 2 ঘন্টা খালি আযানই দেয়? যেই হুজুরে কথা কব সাথে সাথে জবাব দিবেন। এটা আমগরে আবদার থাকে, মোনাজাতের আগে আমরা আবদার করি, ভাল লাগে আল্লাহর প্রেমে হুজুরের কাছে আবদার করি, হুজুর কষ্ট করে আযান দেয়। কথা কয় না, ঠিক আছে না? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এইটা হলো সুরের আযান, তালের আযান। আর নূরের আযান কোনটা? সুন্নতি লেহান, যেটা দাওয়াতুল হকের মস্কে, আমলি মস্কে আমাদেরকে, আমাদের বড়রা আমাদেরকে শিখাইছেন, তালিম দিয়েছেন। বলবো কথা কয় না, বলবো? ওটার মধ্যে টান কম, তরঙ্গ কম, শর্টকাটে শুদ্ধভাবে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আবার দেখবেন মদিনাতে, মক্কাতে যখন আযান দেয় তখন চমৎকার কণ্ঠে, সুললিত কণ্ঠে, মায়াবী কণ্ঠে বলে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভালো লাগে না? আল্লাহু আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার অনেক গ্রামে এখন অনেক মুরব্বীরা আযান দেয়, অশুদ্ধ আযান। একবার জিগাইছিলাম, কাকা বেতন কত? কয় বছরে ৫,৫০০ আর ১০ মণ ধান। তা আমি কইলাম বছরে ৫,৫০০ আর ১০ মণ ধান, তাহলে আজানের তো এরকমই হইব টান। আজান দিবার নইছে, তাও ফজরের আজান। কথা ছিল ঘুম ভাঙ্গার, ঘুমার আইসে। আসসালাতু খায়রুম মিনান নাওম। আমি মনে মনে কইতাছি যে আজান এরকম একামত জানি কে বলবো। ও বাবা, ওই লোকটা দেখি যে একামতের বেলায় কইতাছে কাত কামাতি সালা তো কাত কামাতি সালা। আজান একামত এত দামি। আমাদের বুজুর্গরা বলেন, আল্লাহ ওয়ালাগণ লিখেন যে আযান আর একামতের জবাব যদি কেউ শুদ্ধভাবে দেয় আল্লাহ রেজামন্দি হাসিলের জন্যে, মৃত্যুর সময় তাদের ঈমান নসিব হবে। এই জন্য আযান আর একামত শুদ্ধ হওয়া চাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ঠিক কিনা কন? যাই হোক, আমার স্নেহের মাওলানা আবরারুল হক কইছে, হুজুর একটু সৌদি আরবের ইমামদের কণ্ঠে একটু তেলাওয়াত শোনাবেন। ফ্যানের সুইচটা কি তোমার কাছে? হ্যাঁ, একটু বন্ধ কর।